আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সবার প্রতি ভালোবাসা রইল। তা আপনাদের জন্য এটা হয়তোবা বিশাল একটা সু'খবর আমাদের সকলের জন্য, যত ভুক্তভোগী আছে দুই হাজার বাইশ তেইশ চব্বিশ, তারপরে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা আছে, স্ক্যান কপি, সব ধরনের। আপনারা ইতিমধ্যে হয়তোবা জেনে গেছেন যে আমি যে ভিডিও পোস্ট করছিলাম, তো পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে ইতালি এম্বাসিডে অবশেষে অ্যাম্বাসিডরের সাথে তাদের বৈঠক সম্পন্ন হয়েছে। আমরা এই সপ্তাহের ভিতরেই একটা নোটিশ পাবো ইতালি এম্বাসি থেকে এবং মন্ত্রণালয় থেকে। তো ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন, বিস্তারিত ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আপনারা যদি একটুখানি পিছনে যান তাহলে যারাই আমার আমাকে ফলো করেন, আমি কিন্তু এই নিয়ে ভিডিও দিয়ে দিচ্ছি অলরেডি দুইটা, যে ইতালি অ্যাম্বাসিডরের সাথে মন্ত্রণালয়ের একটা বৈঠক হবে এই ভুক্তভোগীদের নিয়ে, এবং এই বৈঠকটাই হবে চূড়ান্ত বৈঠক আশা করা যায়। কেন আপনারা জানেন আগামী তিরিশ তারিখ ইতালির যে প্রধানমন্ত্রী, হ্যাঁ, ওনার আসার কথা আছে বাংলাদেশে। অনেক দিন পর ইতালির কোনো প্রধানমন্ত্রী বাংলাদেশ সফর করতেছে। তো এই সময়ে আসলে একটা ভাবমূর্তিরও ব্যাপার আছে সব কিছুর। তবে এম্বাসি থেকে যে অ্যাম্বাসিডরের সাথে যে মন্ত্রণালয়ের যেই আপনার বৈঠকটা হয়েছে, এই বৈঠকে কি বলা হয়েছে সেটা আমরা স্পষ্টভাবে জানি না। এটা আমাদের নোটিশ আসার আগে তুরি আমাদের অপেক্ষা করতে হবে যে সেই বৈঠকে কি বলা হয়েছে। অনেক সময় পলিটিক্যাল কিছু সাবজেক্ট থাকে এইসব দিকে, ঠিক আছে। যেটা হয় কি, আপনি ধরেন এখন আমাদের শান্ত সুষ্ঠু করার জন্য আপনার এম্বাসি থেকে অনেক ধরনের ফ্যাসিলিটি আমাদের দিতে পারে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে পরবর্তীতে এই নোটিশটা যদি পাবলিশ করে পরবর্তীতে কি কোনো সমস্যা হবে কিনা? না, পরবর্তীতে কোনো সমস্যা হওয়ার কোনো ধরনের স্কোপ দেখি না, কিন্তু তারপরেও বলা যায় না। আজকেও অনেক ভিসা পাইছে। আজকে এম্বাসির এম্বাসির ভিএফএস গ্লোবাল যে নাফি টাওয়ার, সেখানে পাসপোর্ট সাবমিট করার জন্য গিয়েছিল। পাসপোর্ট জমা দেওয়ার জন্য গিয়েছিল এবং ভিসা উঠানোর জন্য গিয়েছিল। তো আমি একটু আপনাদেরকে কিছু ভয়েস শোনাবো যারা সরাসরি এইসব জায়গায় জড়িত ছিল বা যারা গিয়েছিল বাংলাদেশে, তাদের ভয়েসগুলো শোনাবো, তাহলে আপনারা একটু ক্লিয়ার হতে পারবেন ইনশাআল্লাহ।
করতে হবে এবং কি ফ্যামিলির কথা তো আমরা সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখানে একটা বয়স দেওয়া হয়েছিল, পারভেজ ভাই বয়স দিয়েছিল, লোটাস পারভেজ ভাই। তো বয়সে কিছু মিস কথা বলছে উনি, ওইগুলো ওনারা কিন্তু বলছে উনি পরবর্তীতে সময় স্বল্পতার কারণে উনি বলতে পারেনি। এখন আমি আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করি, এখানে scan copy, return passport, appointment ভুক্তভোগী ফ্যামিলি, এখানে তেইশ চব্বিশ সালে আটকে টাকা ওয়ার্ক ভিসার কথা বলা হয়েছে, ওগুলো দ্রুত নিষ্পত্তি করা হবে, এগুলো নিয়ে অলরেডি মিটিং সম্পূর্ণ হয়েছে এবং কি এমবেসি থেকে ওদের কাছে একটা লিস্ট দিছে, ঠিক আছে, ওই লিস্ট অনুযায়ী কাজ করতেছে। এমবেসি থেকে দেওয়ার লিস্টের উত্তরটা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এরকম দিছে যে ভুক্তভোগীদের যে দাবিগুলো আছে ওই দাবিগুলো কিন্তু অলরেডি আপনাদেরকে পাঠাইছে, আমরা আবারও পাঠাইতেছি, ওই দাবি অনুযায়ী একটা আপডেট আপনারা দিবেন, ঠিক আছে। এবং তেইশ চব্বিশ সালের ওয়ার্ক ভিসা দ্রুত নিষ্পত্তি করতে হবে এবং কি ফ্যামিলির কথা।
এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য চেষ্টা করবে প্রত্যেকটা মিটিং। প্রিয় ভুক্তভোগী সহযোগিতাগণ, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যদিও জানি যে আসলে মন মানসিকভাবে কেউ ভালো না, সবাই আমরা মানসিক ক্ষতিগ্রস্ত মানসিকভাবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা গত দুই দিন যাবৎ আমরা সবাই একটা আপডেটের জন্য অপেক্ষা করতেছিলাম। সেটা হচ্ছে আমরা আপনাদেরকে বলেছিলাম গত বৃহস্পতিবারে যে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় গিয়েছিলাম, এমনকি আমাদের যে ভুক্তভোগীদের পক্ষ থেকে যে দাবিগুলো উত্থাপন করার কথা ছিল আমরা উত্থাপন করেছিলাম এবং কি লিখিত আকারে ওনাদের কাছে দিয়ে আসছিলাম। তো ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছিল বৃহস্পতিবারে বিকালে অ্যাম্বাসিডরের সাথে মিটিং করবে এবং কি আমাদের এই বিষয়গুলো তুলে ধরবে। তো আমাদেরকে বলেছিল পরবর্তীতে যোগাযোগ করার জন্য। তো শুক্র শনি যেহেতু অফিস বন্ধ ছিল সেজন্য আমরা যোগাযোগ করি নাই। আজকে রবিবার অফিস টাইমে আমরা ওনাদের সাথে যোগাযোগ করেছি এবং কি যোগাযোগ করতে সক্ষম হয়েছি। ওনারা আমাদেরকে বলেছে যে আমাদেরকে যে বিষয়টা নিয়ে ওনারা আশ্বাস দিয়েছিল যে আমরা আহ, পররাষ্ট্র মন্ত্রণালয় অ্যাম্বাসিডরের সাথে আমাদের বিষয়টা নিয়ে আহ, একটা বৈঠক বসবে। ওনারা বৈঠক করেছিল এবং কি আমাদের যেই দাবি দাওয়াগুলো আছে অথবা আমরা লিখিত আকারে যে জিনিসগুলো ওনাদেরকে জানিয়ে আসছি এই বিষয়গুলি নিয়ে ওনারা আলোচনা করেছে। এবং কি আমরা যে বিষয়টা জোর দাবি জানিয়েছিলাম যে যে আবেদনগুলো দীর্ঘদিন যাবত আটকে আছে, বিশেষ করে তেইশ চব্বিশ সাল। আচ্ছা, আমি সময় স্বল্পতার কারণে তখন আসলে বয়সটা পুরোপুরি ইয়ে করতে পারি নাই, যেহেতু আমি এখন একটু কাজে আছি। তো বিষয়টা হচ্ছে এই আমরা যে দাবিগুলো উত্থাপন করছিলাম সেখানে কিন্তু আমরা আহ স্পষ্টভাবে family visa, appointment problem, scan copy, return passport সবার কথা স্পষ্টভাবে উল্লেখ করে দিছি, ঠিক আছে। আর যেটা আমরা কর্মসূচিতেও বলছি, আমরা বলছি তেইশ চব্বিশে যে ওয়ার্ক ওয়ার্ক ভিসার আবেদনগুলো আটকে আছে সেগুলো দ্রুত নিষ্পত্তি করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট প্রবলেম দ্রুত নিষ্পত্তি করতে হবে এবং কি ফ্যামিলি ভিসা যে জটিলতা আছে সেটা দ্রুত নিষ্পত্তি করতে হবে। আমাদের দাবিগুলোর মধ্যে এই জিনিসগুলো আছে। হ্যাঁ, তো এমনটা ভাবার সুযোগ নাই কারো যে আমরা শুধু আপনার রিটার্ন পাসপোর্ট নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? এটা ভাবার কোনো সুযোগ নাই। যেহেতু এটা দায়িত্বটা আমাদের কাছে, আমরা এটা কখনোই করব না যে বাকিদেরকে বাদ দিয়ে শুধু আমাদের এই বিষয়টা আলোচনা করব। সবার উদ্দেশ্যে বলি ভাই, কেউ বিভ্রান্ত হবেন না। আমাদের যে দাবিগুলো, এগুলোর মধ্যে সব সবার কথাই উল্লেখ আছে, এবং কি আমরা যে কোটেশন করে দিয়ে আসছি সবার কথাই উল্লেখ আছে। ওইখানে সবার এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে। এখানে তো নির্দিষ্ট একটা একক ক্যাটাগরি নিয়ে আলোচনার কোনো সুযোগ নাই ভাই, ঠিক আছে? কোনো সুযোগ নাই। সবার কথা ইনশাল্লাহ আলোচনা হয়েছে। এখন কথা হচ্ছে উনি যেই নোটিশটা দিবে বলছে এই সপ্তাহে, এই নোটিশটার দিকে আমরা তাকিয়ে থাকি, উনি এই নোটিশে কি উল্লেখ করে অথবা কাজের অগ্রগতি কি জানায়, ঠিক আছে? যেহেতু আমরা ওনাদের মুখ।